সিলেট, সুনামগঞ্জ এবং ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জি ও আসামে প্রবল বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছে। তলিয়ে গেছে দুই জেলার বিস্তীর্ণ নিম্নাঞ্চল। সিলেট ও সুনামগঞ্জ শহরে দেখা দিয়েছে জলাবদ্ধতা। মঙ্গলবার সকালে চারটি নদীর পানি ছয় পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আবহাওয়া অফিস জানায়, সিলেটে চব্বিশ ঘন্টায় একশো তিপ্পান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়। আগামী দুই দিন সিলেটে টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ভারতের চেরাপুঞ্জিতে মঙ্গলবার ছটা পর্যন্ত তিনশো পঁচানব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। ফলে দ্রুত বাড়ছে সিলেটের নদ নদীর পানি। ইতোমধ্যে নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী হয়েছেন অন্তত দুই লাখ মানুষ। এছাড়াও যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ সহ বেশ কয়েকটি উপজেলার বিস্তীর্ণ এলাকা। সিলেট নগরীতেও শাহজালাল উপশহর, দরগাহ মহল্লা, কাজল শাহ, বাগবাড়ি, পাঠানটুলা সহ বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। নগরীর গুরুত্বপূর্ণ এলাকা ছাড়াও বিমানবন্দর সড়ক, ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালও রয়েছে জলমগ্ন। সিলেট জেলা প্রশাসন জানায়, মোট পাঁচশো আটত্রিশটি অস্থায়ী আশ্রয়কেন্দ্র প্রস্তুত রয়েছে। এর মধ্যে পাঁচটি উপজেলার বিভিন্ন আশ্রয়কেন্দ্রে তিনশো তেতাল্লিশ জন আশ্রয় নিয়েছেন। দর্শক, বিস্তারিত জানতে আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি সিলেটের গোয়াইনঘাটে। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সালমান শাহ। সালমান, আপনি কি আমাদের শুনতে পাচ্ছেন?
জি দুলন, শুনতে পাচ্ছি আপনাকে।
সালমান, সিলেটের বর্তমান পরিস্থিতি কি এবং সেখানকার প্রশাসন এই মুহূর্তে বন্যার্তদের জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন সেই বিষয়ে আপনি যদি আমাদের দর্শকদের জানান।
জি ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে আছি সিলেটের জৈন্তাপুর উপজেলার কাটাগাং এলাকায়। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে আসলে একটি বাড়ি, আপনি দেখতে পাচ্ছেন যে পানিবন্দী হয়ে পড়েছেন। এই বাড়িতে আসলে মানুষ নেই, তিনি তারা আসলে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। আসলে আপনি জানেন যে গত তিরিশে মে সিলেটে যে বন্যা থেকে দিয়েছিল, সেই দুর্ভোগ কাটতে না কাটতেই আবার গত কয়েকদিনের টানা বর্ষণ উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে এই সিলেটের সীমান্তবর্তী প্রত্যেকটি উপজেলার মানুষ আসলে পানিবন্দী হয়ে পড়েছেন এবং কি সিলেট সদর এবং কি প্রত্যেকটি উপজেলার সদরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। আপনি জানেন যে টানি টানা বর্ষণের কারণে সিলেটের যে এলাকাগুলো রয়েছে, সিলেট শহরের প্রত্যেকটি এলাকা প্লাবিত হয়েছে বৃষ্টির কারণে এবং কি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, কানাইঘাট, জকিগঞ্জ সহ সীমান্তবর্তী প্রত্যেকটি অঞ্চলের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। আমরা জৈন্তাপুর উপজেলা নির্বাহী অফিসার উম্মে সালেহ তোমার সাথে কথা বলেছিলাম। তিনি আমাদেরকে জানিয়েছেন যে জৈন্তাপুর উপজেলায় আটচল্লিশটি আশ্রয় কেন্দ্র তিনি প্রস্তুত রেখেছেন এবং প্রত্যেকটা আশ্রয় কেন্দ্রে তিনি মানুষদের জন্য সরকারের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী দিচ্ছেন। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী অফিসার তহিদুল ইসলামের সাথে কথা বলেছিলাম। তিনি আমাদেরকে জানিয়েছেন যে গোয়াইনঘাটে ছাপ্পান্নটি আশ্রয় কেন্দ্র রয়েছেন এবং প্রত্যেকটি আশ্রয় কেন্দ্রে তিনি ত্রাণ সামগ্রী দিচ্ছেন এবং কি যে মানুষগুলো এখনো পানিবন্দী রয়েছেন তাদের উদ্ধার তৎপরতা তিনি চালিয়ে যাচ্ছেন। আহ এই ছিল আসলে সিলেট থেকে বন্যার সর্বশেষ পরিস্থিতি। বলুন।
সালমান, আপনাকে ধন্যবাদ।